নো নো কেন দো
এবারে সকাল
কি দিয়ে খাইবা আজকে তুমি?
খাসির মাংস।
ইব্রাহিম, খাসির মাংস?
ও
আসলে দেখি তো কি খাসির মাংস নাকি, কিন্তু আজকে তো দেখা যাইতেছে বাইম মাছ দেখা যাইতেছে।
আমি খাবো গরুর মাংস, আমি খাবো ভেড়ার মাংস।
বাইম মাছ তো এই বাইম মাছ গুলা তো অনেক বড়, তাই না?
ভেড়া
হুম।
এই বাইম মাছ কে ধরছে এত বড় বড় বাইম মাছ?
আরাফাত।
আরাফাতে ধরছে।
হুম, আপনি শালা ধরছে।
এখন আমি শুনলাম যে এই আরাফাত নাকি এই মাছ কারোর খাইতে দেয় না, যে আমি আসলে আমারে দেওয়ার জন্য। কথাটা কি সত্য?
সত্য।
হুম, দেখে তো সেই টেস্ট মনে হবে, মনে হচ্ছে।
হ্যাঁ।
এই যে এক একটা বাইম মাছের সাইজ কত বড় দেখছো নি তুমি? আমার তো দেখে জিহ্বার মধ্যে পানি এসে পড়ছে।
এবার শুরু করলাম তাড়াতাড়ি।
শুরু করবো? শুরু যে করবো, আরাফাত কই? হ্যাঁ, ডাক দেন বা ডাক দেওয়ার দরকার নেই, থাক, আরাফাতে খেলতেছে, খেলুক।
আরাফাত খেলতেছে।
আচ্ছা দেখি আসলে টেস্ট কিনা।
কি
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই, আপনি কি মজা করছেন? হ্যাঁ,
না মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক টেস্ট হয়েছে। তো আসলে বাইম মাছ কিন্তু বহু বছর যাবত খাওয়া হয় না, দীর্ঘদিন যাবত খাওয়া হয় না এই বাইম মাছ। তো আজকে খেয়ে খুব ভালো লাগতেছে। আর এত বড় বিশাল বাইম মাছ কিন্তু আসলে সচরাচর আমরা দেখি না। হুম, এখানে বাইম মাছের সাইজ গুলো কিন্তু আপনারা যদি দেখেন, এক একটা কিন্তু দেখেন কি কি মোটা তাজা।
আর দেশি বাইক মাছ কিন্তু আপনার ঢাকা পাবে।
আবার দেশে দেশি বাইম মাছ, হ্যাঁ, তো দেশি বাইম মাছ খাওয়ার কিন্তু স্বাদটাই আলাদা। আর সবচেয়ে বেশি ধন্যবাদ জানানোর দরকার যে জিনিসটা, সেটা হচ্ছে যে আরাফাত কিন্তু আরাফাত কিন্তু আমার জন্য এই মাছটা কারোরে আগে খাইতে দেয় নাই বা পাক করতে দেয় নাই। তো সবচেয়ে বড় বিষয় বা বড় আনন্দের বিষয় এটা হচ্ছে যে আমার শালা বা ছোট ভাই যাই বলেন না কেন, সে কিন্তু অনেক রেসপেক্ট করে, অনেক সম্মান করে বা দুলাভাইকে অনেক আদর করে বিদায় কিন্তু এই মাছগুলা রাখছে। তো তো যাই হোক, এমনি তো শ্বশুর বাড়িতে আসলে মানুষ এমনি একটু বেশি বেশি আদর করে।
অবশ্যই।
তো ঈদের পর পর কারা কারা বেড়াতে গিয়েছেন, আমার মতো শ্বশুর বাড়িতে চলে আসছেন, তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। হুম, এটা হচ্ছে কিন্তু একবারে ছোট শালা, তো দেখতেছেন আমার আদর করতেছে, এই যে শরীর টরীর টিপতেছে, মেসেজ করো তো একটু পিঠটা, এই যে দেখছেন খাওয়া দাওয়া এবং মেসেজ সর্বক্ষণ। এই ধরনের ফেসিলিটি কয়জনে পান আমাকে জানাবেন। হ্যাঁ, মাথা টাতা দেখেন কিভাবে, একটু পিঠটা মেসেজ করো। তো যাই হোক, যা বলি তা কথাবার্তা শুনে খুবই খুবই ট্যালেন্ট। তোমার নাম কি?
ইসমান ইসফান।
কে?
ইরফান, ইরফান।
ইফরান, ইফরান। আচ্ছা যাই হোক, ইফরান কিন্তু অনেক সেলিব্রিটি। ও ইফরান অনেক ডায়লগ দিতে পারে, আবার ইফরান কিন্তু অনেক কি গান গাইতে পারো, লাফও দিতে পারো। তো ইফরানের ভিডিও কিন্তু আমরা অতি শীঘ্রই নিয়ে আসবো।
তুমি গানটা গাও।
আর এই ধরনের বাইম মাছ দিয়ে ভিডিও খেতে, এই ধরনের বাইম মাছ দিয়ে
ভিডিও করবেন।
এই ধরনের বাইম মাছ দিয়ে খেতে হলে অবশ্যই সবাই শ্বশুর বাড়িতে চলে আসবেন, তাহলে কিন্তু সম্ভব আপনারা বাইম মাছ দিয়ে খাওয়া। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখি।